Sunflower oil is basically একটা রিফাইন্ড অয়েল। তো রিফাইন্ড আর sunflower oil স্বাস্থ্যের জন্য হানিকারক। কিসের জন্য হানিকারক? তার পেছনে দুটো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে রিফাইনিং প্রসেস। আমরা আগে অলরেডি ডিসকাস করেছি যে যখনই এই সিডস থেকে অয়েল এক্সট্রাক্ট করা হয়, অয়েল তেল বের করা হয়, সেটা কেমিক্যাল প্রসেসে বা হাই হিট প্রসেসে সেটা বের করা হয়, এই রিফাইনিং প্রসেস। আর এই রিফাইনিং প্রসেস, কেমিক্যাল প্রসেস বা হাই হিট প্রসেসের জন্য এই সিডসগুলো ড্যামেজ হয়ে যায়, আর সেটা থেকে আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস বা ফ্রি রেডিক্যাল ইনডিউস ইনজুরি বেড়ে যেতে পারে। তো তার আগে আমাদের জানতে হবে ফ্রি রেডিক্যাল কি। তো ফ্রি রেডিক্যাল হচ্ছে এমন একটা সাবস্টেন্স যেটা আমাদের শরীরে দেখুন বিভিন্ন মেটাবলিজম, বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন হচ্ছে যখন আমরা খাবার খাচ্ছি বা অন্যান্য সময়ও শরীরের ভেতরে বিভিন্ন মেটাবলিক বায়োকেমিক্যাল রিয়াকশন হয়। আর এই বায়োকেমিক্যাল রিয়াকশনের বাই প্রোডাক্ট হিসেবে আমাদের শরীরে কিছু কিছু সাবস্টেন্স তৈরি হয় যেটাকে বলা হয় ফ্রি রেডিক্যাল। অ্যান্ড এই ফ্রি রেডিক্যাল কিন্তু আমাদের খুব একটা ডেঞ্জারাস জিনিস, যেটা যে কোনো টিস্যুর সংস্পর্শেই যখন আসে এই ফ্রি রেডিক্যাল, সেটা আমাদের টিস্যুকে ড্যামেজ করতে পারে। কিন্তু সেটা প্রিভেনশনের জন্য আমাদের বডিরও কিছু মেকানিজম আছে যেটাকে আমরা বলি অ্যান্টিঅক্সিডেশন। তার মানে আমাদের যে ফ্রি রেডিক্যাল সেটা এফেক্টকে নিউট্রালাইজ করার জন্য আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি হয়, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিক্যালকে নিউট্রালাইজ করে দেয়, মানে ফ্রি রেডিক্যাল আমাদের শরীরে ড্যামেজ করতে পারে না। তেমনই আমাদের খাবার দাবারে আমরা অনেক ক্ষেত্রে যেমন শাকসবজি বা ফলমূল নিচ্ছি যেটাতে ভিটামিন সি থাকে বা ভিটামিন ই থাকে, যেগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তো সেটা আমাদের যে ফ্রি রেডিক্যাল যেটা প্রতিনিয়ত আমাদের প্রতিটা কোষ যে ফ্রি রেডিক্যাল জেনারেট করছে সেটাকে কিন্তু নিউট্রালাইজ করে দিচ্ছে এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট। কিন্তু যখনই আমরা এই রিফাইন্ড অয়েল নিচ্ছি, আর এই রিফাইন্ড অয়েলের রিফাইনিং প্রসেসে কিন্তু এই তেলগুলো ড্যামেজ হয়ে যায়, যেটা থেকে যখনই আমরা সেটা নিচ্ছি as in the form of food, আমাদের শরীরে কিন্তু এই যে ফ্রি রেডিক্যাল ইনডিউস ইনজুরি সেটা অনেকটা বেড়ে যায়। আর সেটাকেই excessive amount of free radical induce ইনজুরিকে আমরা বলি অক্সিডেটিভ স্ট্রেস। আর এই অক্সিডেটিভ স্ট্রেস বিভিন্ন অর্গানের জন্য সেটা ক্ষতিকারক, ইভেন সেটা থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে ইন the long run. তো রিফাইন্ড অয়েল স্বাস্থ্যের জন্য হানিকারক, একটা হচ্ছে because of refining process, সেটা থেকে ফ্রি রেডিক্যাল ইনডিউস ইনজুরি আমাদের বডিতে হয়।